বাসায় বাজার প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই সকালে কিছু বাজার করা হয়েছে। এর মধ্যে সবজি বাজার আছে আর কিছু শুকনো আইটেমও রয়েছে, যেমন ছোলা, বেসন, বাদাম, কফি, নুডলস, পেঁয়াজ, আদা, রসুন এসব আর কি। এছাড়া সেমাই, পোলাওয়ের চাল আছে। এগুলো প্রতি মাসে আমাকে রেগুলার বাজারের সাথেই আনতে হয়। আমি এখন রান্না করব আলু দিয়ে চিকেন। এখানে আমি ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম। আর ডাল রান্না করব, আর সবজিও রান্না করব। আজকে ভর্তা খেতেও খুব ইচ্ছা করছিল, আলু ভর্তা বানিয়েছি আর এই ধনিয়া পাতা চাটনিটা বানিয়েছি। সন্ধ্যায় খাবো, এখন না কিন্তু। কয়েকদিন আগে ধনিয়া পাতা চাটনিটার একটা রিলস শেয়ার করেছিলাম আমি, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন, কয়েকজন ছাড়া। বিকেল হয়ে গেছে আর আমি এখন ইফতার রেডি করছি। আর আজকে ইফতার একদমই সিম্পল, ফল কেটেছি আর এই যে দই চিরা কলা, তবে মিষ্টি দই না, আজকে আমি টক দই দিয়ে হচ্ছে খাবো এটা। মিষ্টি দই হলে তো চিনি দেওয়ার প্রয়োজন হয় না, টক দই হলে একটু চিনি দিতে হয়। তো আমার হাজব্যান্ড আজকে বলছিল আজকে চিনির পরিবর্তে খেজুরের গুড় মিক্স করে দাও, আমি সেটাই করলাম, চিনির পরিবর্তে খেজুরের গুড় দিয়ে দিলাম। এভাবে খেয়ে আমার কাছে বেশ মজাই লেগেছে।